আসুন আমরা এবার রামনগরের দিকে নজর রাখি, তার কারণ কাঁথি সমবায় ব্যাংকের এই ভোট ঘিরে উত্তেজনা রামনগরেও। সেখানে তৃণমূল BJP বচসা, BJP কর্মীদের মারধর করার অভিযোগ, যদিও তৃণমূল নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করছে। পঙ্কজ দাশরথী আরো বিস্তারিত জানাতে পারবেন। পঙ্কজ,
দেখো রুমেলা, তোমাকে প্রথমত জানিয়ে রাখি, রামনগর কলেজে যেখানে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে সমবায় ব্যাংকের যে ভোট গ্রহণ চলছে, সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণ ভোট গ্রহণ চলছে। তারপরে কিন্তু কিছুক্ষণের পরে তোমাকে জানিয়ে রাখি, প্রায় দশ মিনিট আগেই এই এলাকায় যেখানে BJP র যে ক্যাম্পিং করছিল সেখানে BJP র কর্মীদেরকে মারধর করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। তবে তৃণমূল এই অভিযোগ অস্বীকার করছে। তৃণমূল যেটা অভিযোগ করছে যে তারা গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছে। সেক্ষেত্রে এই যে এগরা বাজকুল রাজ্য সড়ক রয়েছে, এই কলেজ লাগোয়া রামনগর কলেজ লাগোয়া তারা কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় BJP র কর্মী সমর্থকরা। সেক্ষেত্রে রামনগর থানার পুলিশ এসে কিন্তু পথ অবরোধ তুলে দেয়। তবে এখন পর্যন্ত কিন্তু শান্তিপূর্ণ রয়েছে। তবে বিভিন্ন জায়গায় এই যে পথ অবরোধ, যে BJP এবং তৃণমূলের মধ্যে যে বচসা, তার পক্ষে কিন্তু প্রায় একশো মিটার দূরে কিন্তু জমায়েত রয়েছে তৃণমূল এবং BJP র কর্মী সমর্থকরা। এই নিয়ে কিন্তু রামনগর কলেজে ভোট এই মুহূর্তে কিন্তু শান্তিপূর্ণভাবে চলছে। রুমেলা।
বেশ, এই নিয়ে যে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে, আসুন আপনাদের শোনাই।
আমরা এখানে ক্যাম্প করে বসেছি, আমরা সবাইকে আমরা আমাদের টোকন দিচ্ছি, স্লিপ দিচ্ছি। এরা বুড়ো মানুষের কাছ থেকে স্লিপ আর টোকন ছিনিয়ে নিচ্ছে, আর আমাদের এখানে এসে মারামারি করছে। এখানে ক্যাম্পে আমরা বসছি, আমাদের মন্ডল সভাপতিকে এখানে রাস্তার উপরে ফেলে মারছে। একদল গুন্ডা এখানে এসে মারামারি করছে, আমাদের এখানে ক্যাম্প ভাঙচুর করছে। এখানে আমরা পুলিশকে বললে পুলিশ আসছে না।
সম্পূর্ণ অসত্য এবং সম্পূর্ণ মিথ্যা। যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো প্রার্থী নেই, কোনো লোকবল নেই, কোনো মানুষ নেই, কোনো ভোটাধিকার নেই, সেক্ষেত্রে তারা একটা অজুহাত তুলতে চেয়েছিল, এই ধরনের আর ক্যাওস সৃষ্টি করতে চেয়েছিল। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা গ্রহণ করবে, কোনো রকমের গন্ডগোলের মধ্যে আমরা তার মধ্যে থাকবো।